শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, নিয়ে স্টার্ট করলাম। পুরো আমার এখনও ঘুমও ভাঙেনি। আর কালকে রাত্রি ছিল দীপাবলি, তো সেই দীপাবলির সাজুগুজু ছিল, তার মধ্যে মুখের অবস্থা, কাজল টাজল কিছু তুলাইনি, তার মধ্যেই চলে এলাম। তা এই যে দেখো আমাদের ইরুসোনা, ইরুসোনা সকাল সকাল উঠে পড়েছে, দিয়ে শুয়ে পড়েছে। তো আমার আজকে উঠতে দেরি হয়ে গেল, ওই ইরুকে একবার দেখিয়ে নিলাম। এবার আমি একটু ব্রাশ ট্রাশ করবো, যাবতীয় কাজকর্মগুলো একটু সারবো। ইরু দেখো কি সুন্দর তাকাচ্ছে, কতটা ভোরে উঠেছে। না রাতে ঘুমাবে না, রাতে প্রচুর কান্না করে, প্রচণ্ড জ্বালায়। তো দেখো আমি চলে এলাম, এবার একটু বিরাজ করব, কারণ বিরাজ না করলে কোনো কাজ ভালো লাগবে না, মন বসবে না করতে। তো দেখো এক হাতে ফোন, আর আমি কিভাবে বিরাজটা, বিরাসে একটু কলগেট লাগাই তুমি তো দেখো। কলগেটটা যদি কোনো রকমে লাগালাম বিরাসের মধ্যে, তারপর কলগেট মানে বিরাসটা হাত থেকে পড়ে গেল। তো দেখতে পাচ্ছি না কোথায় লাগছে, একটু বেশি লেগে গেল। আমার চোখ মুখের অবস্থা দেখো, আমি রাতের মধ্যে কাজলও তুলেই নাই, লিপস্টিক তুলে নাই, কিছুই তুলে নাই। তো দেখো আমার পড়ে গেল। তো আবার আমি একটু নিয়ে নেবো, কারণ একবারে সবটুকুই পড়ে গেল। তো এটা আমার প্রথম ব্লগ। তো বন্ধুরা জানি না তোমরা কি করবে, সাপোর্ট করবে না ভালোবাসা দেবে না জানি না, সত্যি বলছি। তো আমি আমি পারিও না, আর আমার ফোন ধরার মতো কেউ নেই, আমার বাচ্চা ছোট, তো নিজের হাতে হাতে এরকম এরকম এইভাবে করবো। তো দেখো ঘরের বাইরে এলাম, ঘরের বাইরে এসে দেখি আমার ছেলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে সকালবেলায়। দেখো ওর সবে দুষ্টুমি। তো আমার বিরাস করে নিলাম আমি এবার। দেখো আমার ছেলে এসে আমাকে একটু আদর করে দিল। আমি বললাম না বাবা ছাড়, আজকে অমাবস্যা, বেশি দেরি করলে হবে না। দেখো আমাদের ঘরের মুখ ঢুকতে একটা হরি মন্দির আছে, কিন্তু হরি লাগানো নেই, ওখানে আছে যে ফুলের গাছ নয়নতারা। তো এই বাসনগুলো আমি মাজবো, আর আমি বাসন মাজা দেখাতেও পারবো না, কারণ আমার ভিডিও ধরার মতো কেউ নেই, আমি কাকে বলবো ভিডিও ধরতে। তো চলো আমি বাসন মেজে আবার আসছি। যে আমার বাসন মাজা হয়ে গেল। এই রুসোনাকে ভালো করে শুয়ে দিয়েছে, দেখো কত ঘাটটাকে উঁচু করে দিয়েছে, কাঁদবে না। তো একবার ওকে আদর করে দিলাম। এবার আমি বিছানাটাকে ঠিকঠাক করে গুটাবো, কারণ রাত্রে শুয়েছিলাম বাসি বিছানাটা একটু ঝাড়বো। তো ফোনটাকে এক জায়গায় রাখলাম। আমার একটা ছোটো স্ট্যান্ড ছিল, আমি সেই স্ট্যান্ডটাকে দেখতে পাই না, অনেকদিন ভিডিও বানানো বন্ধ আছে, তার জন্য আমি স্ট্যান্ডটাকে দেখতে পাই না, তার জন্য আমি ফোনটাকে একটা রাখলাম এক জায়গায়। তো ওই মধ্যে ওই যা হলো, এরকম আমার ছেলে চলে এলো তা করতে করতে আমার কাছে জ্বালাতে। আমি যে ভিডিও শুরু করি কি বলবো বন্ধুরা, আমার ছেলেটা এসে আমাকে এত জ্বালায় কি বলবো দেখো। তো এইভাবে আমি বালিশগুলো এক জায়গায় ঠিকঠাক করে রাখলাম, পুতুল দুটোকে ঠিক করে রাখলাম। তো ও এসে দেখবা পুতুলটাকে আগে পারবে। তো বাসি বিছানা ঝাড়তে হয়, তো ওই জন্যে আমি আবার বাসি বিছানাটা ঝেড়ে দিলাম। তো তারপর আর আর কিছু কাজ আছে, ঘরটা ঝাড় দিয়ে নেব। তো দেখো তা করতে করতে কটা বাজলো দেখি দাঁড়াও, এখন অনেকটাই বেজেছে, কারণ এবার স্নান করে পুজো মন্দির যেতে হবে। তো তোমরা দেখে নাও একবার বিছানা বিছানা ঝাড়াটা কেমন হয়েছে আমার। তো দেখো আমি মানে খুঁজে পাই না আমি ফোন কোথায় রাখবো, কি করব না করব, কারণ যেখানেই রাখছি সেখানেই দেখছি হচ্ছে না। তো সত্যি মানে আমার আমি যখনই ওই ভিডিও বানাই অর্ধেক মুন্ডু উঠবে, নাহলে পা উঠবে, পা উঠবে তো মুন্ডু উঠবে না, এরকম এই অবস্থা। তো আমার পছন্দ হলো না লাগানো, তো আমি আরেকটু অন্য জায়গায় লাগালাম। তো এই আমাদের এখন দরজা হয়নি, তো দরজা লাগানো নেই, ওই জন্যে আমি কাপড় একটা পর্দা করে রেখেছি। তো ওই পর্দাটাকে সরিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নেব। তো প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট দেবে আমাকে, একটু ভালোবাসা দেবে। এই যে কাপড়গুলো দেখছো জড়ো হয়ে আছে টেবিলের উপরে, ওগুলো কালকে রাত কালকেরকার কাপড় সব গোছানো হয়নি, আমি দুপুরে গুছিয়ে রাখবো। তো বন্ধুরা তোমরা প্লিজ একটু আমাকে সাপোর্ট করবে, একটু ভালোবাসা দেবে, ব্যাস এটুকু চাই তোমাদের কাছে, আর কিছু চাই না। তো আমি তো ঠিক মতো ভিডিও বানাতে পারি না, সবার মতো অত সুন্দরও পারি না, তবু তোমরা প্লিজ একটু ভিডিও আমার এটা দেখো। দেখো তা করতে করতে আমার ছেলে ঠিক পুতুল নিয়ে ওর যা কাজ ও তাই করতে লেগে গেছে। তো জানি না বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগবে। তো আজকের মতো আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো তোমরা একটু সাপোর্ট করবে, ঠিক আছে?
তো বন্ধুরা আজকে আজকের মতো আমি এখানেই আমার ব্লগটা মানে শেষ করছি, কারণ এটা আমার ফার্স্ট ব্লগ, আমি অতটাও ভালো ব্লগ পারিও না, তো যেটুকুই পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্লিজ বন্ধুরা এরপর যদি তোমাদের ভালো লাগে আমি আরও অন্যান্য ব্লগ নিয়ে আসবো।